ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর 5000 টাকার থেকে 2000 মাইরা দেয়। কাউয়া কেডা জানেন? কাউয়ায় ভোটের সময় কয়, "আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দেও।" আর আপনারা কন রাস্তা বানাই দিবায়নি, কয় দিমু। এরপরে আর 5 বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন? হাসিনা, হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।